সাকিব আল হাসান, আমাদের দর্শকদের মধ্যে একটা বিপুল অংশ, সেটি আজকে আপনার সঙ্গে কথা হচ্ছে বলে না, এই গত নভেম্বরের পর থেকে এই 7 মাসে আমরা অনেক লেখালেখি করেছি, লেখালেখি পড়েছি, লেখা দেখেছি। একটি বিষয় বারবার সামনে আসছে আপনার নিষেধাজ্ঞার বিষয়ে, যে আপনার নিষেধাজ্ঞাটা কি আসলে বোর্ড বা বোর্ডের সাথে আপনার কোনো রকম গন্ডগোল, পাপন ভাইয়ের সাথে আপনার কোনো ব্যক্তিগত পছন্দ অপছন্দ, অথবা বোর্ড ইচ্ছা করলে ব্যাপারটাকে আরেকটু ভালোভাবে ট্যাকেল করতে পারতো কিনা, বোর্ড এটার ক্ষেত্রে তার ভূমিকা ঠিকমতো পালন করেছে কিনা, নাকি আপনাকে আলাদা করে।
আসলে মানে অ্যান্টি করাপশন ইউনিট যারা আছে ওরা কিন্তু একদম ইন্ডিপেন্ডেন্টলি কাজ করে, যদিও ওরা আইসিসির আন্ডারে, বাট ওদের কিন্তু আইসিসিও ওদেরকে কিছু বলতে পারে না।
জি
ওদেরকে ওরকম ভাবে ইন্ডিপেন্ডেন্ট মানে স্বাধীনতা দিয়ে দেওয়া হয়েছে ওদের কাজ করার জন্য। সো এরকম যাদের ধারণা আছে কিংবা চিন্তা আছে, আমার কাছে মনে হয় যে এরকম ধারণা না করাই ভালো।
সাকিব আল হাসান, আপনার সম্পর্কে আরেকটি অনেক বড় আগ্রহের বিষয় যে আপনি কি এখন মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক, বা আপনি কি মার্কিন যুক্তরাষ্ট্রে থেকে যাওয়ার ব্যাপারে চিন্তা করছেন, বা আপনার কি এরকম কোন ইচ্ছা আছে যে যখন আপনি খেলা থেকে রিটায়ার করবেন আপনি মানে মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় সঙ্গীত গাইতে গাইতে <laughs> ওইখানেই থেকে যাবেন, এরকম কোনো ইচ্ছা কি আপনার আছে?
<laughs> বাংলাদেশের জাতীয় সঙ্গীতটা অনেক বড়, সো ওইটার পরে আসলে অন্য কোনো জাতীয় সঙ্গীত মুখস্থ করা হবে বলে আমার মনে হয় না। তো জাতীয় সঙ্গীত দেওয়া হবে না ফর শিওর।
আচ্ছা।
আর যেটা থাকার বিষয়, আসলে আমি যেটা বললাম যে আসলে ফিউচার আমি খুব বেশি একটা দূরের প্ল্যান করিনি এবং কখনো করতে চাইও না। আমি এখন বাংলাদেশে হ্যাপি আছি, খুশি আছি, সুখে আছি, মানে যত ধরনের ফ্যাসিলিটিস দরকার সব আমার কাছে আছে, আমি কেন অন্য জায়গায় যাব?
হুম হুম
সো এরকম কোনো ইচ্ছা আমার মানে নেই, আপাতত তো নেই।
হুম
আমার ধারণা ভবিষ্যতে আসার কোনো সুযোগ নাই। সো আমি যেটা বললাম যে হ্যাঁ, এখন তো একটা সিচুয়েশনের কারণে আসা হয়েছিল এবং একটা সিচুয়েশনের কারণে এই আসলে থাকা, বাট এর আগে আমি কোনোদিন এতদিন আসলে থাকা হয়নি। সর্বোচ্চ মনে হয় 20 থেকে 25 দিন থাকা হয়েছে। এবার অলরেডি 1.5 মাসের বেশি হয়ে গেল, আরো কতদিন থাকতে আমি জানি না।
হুম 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 হুম
বাট অবশ্যই মিস করি, সবসময় মিস করি। চেষ্টা থাকবে যেন যত তাড়াতাড়ি পারি দেশে ফিরে যেতে। যদি সিচুয়েশন এরকমই চলতে থাকে, চেষ্টা থাকবে যে আমার ফাউন্ডেশনের মাধ্যমে আরো বেশি মানুষকে কিভাবে সাহায্য করা যায়। আমি নিজে থেকে যদি করতে পারি আমার কাছে আরো ভালো লাগবে।
হুম।
আর যদি এরকম সিচুয়েশন চেঞ্জ না হয়, যেতে না পারি আপাতত নেক্সট কিছুদিনের ভেতরে, চেষ্টা থাকবে যে এখান থেকেই যতটুকু সম্ভব দেশের জন্য কাজ করা।
আমি যদি একদম স্পেসিফিকলি বলি, কারণ আমি সাংবাদিকতায় থাকার কারণে এবং বাংলাদেশে যারা আসলে নিউজ মেকার তাদেরকে খুব ভালো করে খেয়াল করার কারণে আমি মোটামুটিভাবে বলতে পারি যে 2006 সালের পর থেকে আপনার নেম এবং ফেম এবং স্টারডম, সেটার গ্রাফটা শুধু আকাশের দিকেই উঠেছে। তো এই যে স্টারডম, এই স্টারডম এই 12 বছর ধরে সেই স্টারডমটা
আলহামদুলিল্লাহ।
মানে খুব ক্লিশে প্রশ্ন হয় যদিও, তারপর সেই স্টারডমটা আপনি কিরকম এনজয় করেছেন সেটি একটি আমি প্রশ্ন করতে চাই। কখনো কি মনে হয়েছে যে মানে একটু ভাই আমার একটু প্রাইভেট লাইফ দাও, ওরকম আমি আর পারতেছি না?
মানে এক সিঙ্গেল সেকেন্ডের জন্য মনে হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি এইটা আপনি এনজয় করেছেন।
আমি পুরাপুরি, হ্যাঁ, পুরাপুরি এনজয় করেছি এবং মানে এই ১০-১২ বছর আপনি যেটা বললেন, মানে I had my best time. হ্যাঁ, হয়তো আরো বেটার টাইম সামনে অপেক্ষা করছে, বাট এই ১২ বছর আমি ফুল এনজয় করেছি, মানে সব দিক থেকে।
<chuckles>
So I had a good time. এবং এক সেকেন্ডের জন্য মনে হয়নি যে আমার প্রাইভেট লাইফ দরকার, মানুষ কেন ইয়ে করছে। মানুষ যেটা করছে সেটা মানুষ করবে, এটা খুবই নর্মাল এবং খুবই স্বাভাবিক। এবং আমি এনজয় করেছি সেটা। আসলে এনজয় করার একটা বড় কারণ হচ্ছে যে অনেক বড় একটা ফ্যান বেস, মানে একটা গ্রুপ আছে কিংবা মানুষরা আছে যারা চায় যে আমি অনেক বেশি ভালো পারফর্ম করি এবং দেশের জন্য অনেক বেশি বা সাকসেস নিয়ে আসি, যেটা আমাকে সবসময় আসলে ইন্সপায়ার করে অনেক বেশি।
আমি একটু ড্রেসিং রুমের প্রসঙ্গে আসি। আমার সাথে যখন আপনার কথা হয়েছিল লম্বা কথাটার সময় আর কি, সে লম্বা কথার সময় আপনি আমাকে বলেছিলেন যে আপনি ইমোশনটা দেখাতে চান না, কারণ হচ্ছে যে ইমোশন পাবলিক করা একদম বাধ্য না হলে, বা আপনি মুশফিকের সাথে সেই ঐতিহাসিক আপনাদের কান্নাকাটির ছবি, সেটা আবার পরে আপনি ব্যাখ্যা দিয়েছেন, আপনি মুশফিককে তুলতে গিয়ে পরে আপনি সে যান, কিন্তু আপনাকে খুব বেশি ইমোশন শো করতে আমরা আসলে খুব বেশি দেখি নাই।
জি।
কিন্তু আপনি আমাকে বলেছেন যে অনেক সময় এরকম হয় যে আমি ড্রেসিং রুমে গিয়ে আমার ব্যর্থতা বা দলের কোনো খারাপ অবস্থার মধ্যে হাতের গ্লাস, মানে জাস্ট হাতের মধ্যে গ্লাস চেপে আপনি সেটিকে ভেঙে ফেলছেন, এরকম ঘটনা একাধিকবার ঘটেছে।
এটা আসলে যে এশিয়া কাপের ফাইনালটা, ওই ম্যাচটাই আসলে, বা ওই যে যখন আমাদের লাস্ট ওভারে আর কি ৬ বলে ৯ রান লাগে ২০১২ এশিয়া কাপ, আসলে ওই দিনের ঘটনায়।
কি? জি জি।
এছাড়া চেষ্টা থাকে যে মানে একদমই না শো করতে, বা যেহেতু এখন স্পেশালি আরো বেশি senior player of young player যারা, তারা তো আসলে বা আমাদেরকে অনেক সময় দেখবে যে আসলে আমাদের কোন জিনিসটা ঠিক কি ভুল। তো আমরা যদি বাই মিস্টেকও একটা জিনিস ভুল করি, ওরা কিন্তু এই ভুল জিনিসটা একটু দেখলো, শিখুক না শিখুক ওটা পরের জিনিস, আমরা ব্যাড এক্সাম্পলস আসলে চাই না।
<chuckles>
তো চেষ্টা থাকে যে ওই সময়টা কিভাবে কত বেশি নর্মাল ওয়েতে থাকা যায়। হ্যাঁ, আমি যখন হোটেল রুমে আসলাম, দেন আমি আমার মানে নিজের রাগ নিজের উপর যত ইচ্ছা ইয়ে করলাম, বাট ড্রেসিং রুমে চেষ্টা থাকাও মানে আমি শিওর অনেকেই চেষ্টা করে এরকম যে না শো করতে, যে আসলে সিচুয়েশনটা এরকম ছিল, আমি এরকম করতে পারতাম, এরকম মিস্টেক করছি, আমি ভুল করছি। অনেক সময় অনেকের বা রাগটা আসলে কন্ট্রোল করা সম্ভব হয় না, সেটা আসলে অন্য একটা ব্যাপার। বাট আমি চেষ্টা করি সবসময় যে কিভাবে ড্রেসিং রুমের এনভায়রনমেন্ট আসলে কাম রাখা উচিত কিংবা সম্ভব। এটা আমার সবসময় একটা মানে ব্যাক অফ my মাইন্ডে সবসময় চিন্তা থাকে। সেটা আমি ধরেন ব্যাটিং এর পরে হোক কিংবা আমি কোনো সময় ড্রেসিং রুমে আছি, আমাদের ড্রিংকস ব্রেক, লাঞ্চ ব্রেক, যে কোনো ব্রেকে যখন ইয়ে হয়, আমি চেষ্টা করি যে ড্রেসিং রুমের সিচুয়েশন যত বেশি কাম রাখা যায়।
হুম।
এন্ড মাঝে মাঝে অবশ্যই আমিও পারি না কন্ট্রোলে রাখতে, তখন হয়তো অনেক কিছু বলে ফেলি কিংবা অনেক কিছু করে ফেলি, বাট চেষ্টা করি আসলে ওই জায়গাটাতে কাম রাখার জন্য, কারণ ওই জায়গাটাই একটা জায়গা আছে যেখানে যদি আমরা কাম থাকি আমাদের বেটার ডিসিশন নিতে সুবিধা হয়।
হুম, হুম।
ফার্স্ট অফ অল আমাকে আপনাদের সামনে মেনেই নিতে হচ্ছে যেটা ফ্যাক্ট, যে যেই দলটা বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল খেলেছে 2015 সালে, যে দলটা চ্যাম্পিয়ন্স ট্রফি সেমিফাইনাল খেলেছে 17-তে, যে দলটা একদিনের ম্যাচে মানে টপ টিম ছিল, সেই টিমটা এই মুহূর্তে ভালো করছে না।
হুম।
গোড়া থেকে যদি বলি, প্রথমেই আমাদের যে কিছু নিউক্লিয়াস ছিল, তামিম ছিল, সাকিব ছিল, মুশফিক ছিল, মাহমুদুল্লাহ ছিল, মুস্তাফিজ তখন নতুন নতুন এসছে, সবাই একসাথে ধরেন ফায়ার করতো, তাদের এক্সপিরিয়েন্স হয়ে গেছিল অনেক।
হুম, হুম, হুম।
এই রিপ্লেসমেন্টটার জন্য আপনার দরকার ছিল গোড়ায় যেটা, সেটা হচ্ছে যে লিস্ট এ ক্রিকেটের কম্পিটিটিভনেসটা বাড়ানো, বা লিস্ট এ ক্রিকেট যেটা হয় 50 ওভারে, সেখানে আমরা কি করছি, সেখানে খেলে আমাদের Dhaka Premier League only. Dhaka Premier লিগের যে খেলাগুলো হয় বা ঢাকা প্রিমিয়ার লিগের খেলা যেই উইকেটে হয় বা যে সময় হয়, এটা কখনোই একটা রেডিমেড কিছু ওয়ার্ল্ড ক্লাস ক্রিকেট আপনাকে প্রডিউস করে দেবে না।
হুম। হুম।
এখানে না আছে কোনো ওই লেভেলের প্রতিযোগিতা, না আছে এখানে দুটো তিনটা টিম তারা সবসময় চ্যাম্পিয়ন হওয়ার জন্য টিম করে, তারা প্লেয়ার প্রডিউস করেন, তারা রেডিমেড প্লেয়ার নিয়ে গিয়ে তারা খেলায়। তো এখানে প্লেয়ার প্রডিউসের কোনো ব্যবস্থাও নেই, এখানে ওই প্রতিযোগিতামূলক ব্যবস্থাটাও ছিল না, যার জন্য আমাদের কাছে মনে হয় যে দেখবেন যে টি-20-তে আমরা ভালো খেললে ওই দলটার 80% ক্রিকেটাররা আবার খেলে 50-50 ক্রিকেট, এবং তারা খেলছে টি-20 ক্রিকেটের মতন 50-50 ক্রিকেট।
হ্যাঁ।
এই যে অ্যাডজাস্টমেন্টটা, এই অ্যাডজাস্টমেন্টটা কিন্তু এটা ইন্ডিভিজুয়াল ক্রিকেটারকে আনতে হবে, বা আমাদের নাম্বার অফ এই যে তিন ফরম্যাটের তিন ধরনের তিনটা টিমের যে আপনার 80% প্লেয়ার এক্সচেঞ্জ করার যে একটা অ্যাবিলিটি থাকা, সেটা আমাদের নেই।
হুম।
ব্যাটিংটা খুব কঠিন একটা কাজ।
হুম।
ব্যাটিংটা আপনি জানেন যে ব্যাটিংটা ভেরি ওপেন স্কিল, এখানে ভালো করতে হলে আপনাকে মাইন্ডসেট চেঞ্জ করতে হয়। কিছু প্লেয়ার যেমন কুমার সাঙ্গাকারা বলেন, মাহিলা জয়াবর্ধনা বলেন, বিরাট কোহলি বলেন, কিছু প্লেয়ার বাদ দিলে কিন্তু এই অ্যাডজাস্টমেন্টটা খুব কঠিন।
হুম।
সো আমার কাছে মনে হয় যে আমাদের দুটো জিনিস আমাদের উন্নতি করতে হবে। আমরা কিন্তু হেরেই চলেছি, গতকালকেও আমরা জিতেছি ওয়েস্ট ইন্ডিজের সাথে, কিন্তু জিতলেও কিন্তু অত কনভিন্সিং মানে কনভিন্সিং হয়তো রানের দিক থেকে মনে হবে, কিন্তু উইকেটে ফেভার পেয়েছি আমরা, আমরা হোমের অ্যাডভান্টেজ পেয়েছি আমরা।
হুম।
আমরা ওয়েস্ট ইন্ডিজ এই মুহূর্তে একটা ওয়ার্ল্ড ক্লাস, একটা ওয়ার্ল্ড বেস্ট টিমও না।
হুম।
সো এটাই একটা বড় সর্বোচ্চ সাফল্য না। আবার আফগানিস্তানের সাথে যে তিনটা 50 ওভারে খেলা হেরেছি, প্রথম ম্যাচটা বাদ দিলে আমরা দুটো ম্যাচ বাজে ক্রিকেট খেলেছি।
হুম।
তো আমাদের কিন্তু এখানে মেনে নিতে হবে যে we are not declining, we have declined. এখন হয়তো আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হলে our batters need to perform. আমাদের বড় বড়, দেখেন আমি তো জানি না কবে আমরা লাস্ট ওয়ান ডেতে সেঞ্চুরি করেছি আমাদের ক্রিকেটার। তো এটা আমি খুব মন দিয়ে রিসার্চ করছিলাম কিছু জিনিস, যে আপনি যদি 50 ওভারের ক্রিকেটের টপ 42টা ব্যাটসম্যান দেখেন, সেখানে দুটো ব্যাটসম্যান বাংলাদেশের আছে 42টা ব্যাটারের মধ্যে, একজন 32 নম্বর বা 33 নম্বর এইরকম জায়গায় আছে। তো where is your top 10 ব্যাটারের একটা ব্যাটারও নেই।
হুম। জি।
সো অ্যানালাইসিস বলে দিচ্ছে নেই, পারফরমেন্সে বলে দিচ্ছে নেই, বাট প্রক্রিয়া যদি আমরা না শুরু করি, I am part of it. আমি যদিও বোর্ডের প্রেসিডেন্ট, আমি কোনো কিছুতে ইন্টারফেয়ার করি না, কোনো সিলেকশনে ইন্টারফেয়ার করি না, পারফরমেন্সের পরে হ্যাঁ ভালো খারাপও বলি না, কেন আমাদের ক্রিকেট বোর্ডে 23টা ডিপার্টমেন্ট আছে, cricket operation just one of them.
হুম। হুম।
তারপরেও as a cricketer, as ex cricketer, আমার কাছে মনে হয় যে আমরা we are not playing good cricket in one day cricket. খেলতে হলে আমাদের bowling is fantastic, fielding is wonderful, running between the wicket. আপনি গতকালকে সোহান যে উইকেট কিপিং করলাম, এই ধরনের কিপিং, এই লেভেলের কিপিং, এই প্রেশার ম্যাচ, এই ধরনের কিপিং দেখা সম্ভব।
হুম।
এই ক্রেডিটটা আমি তো প্লেয়ারদের দিতে চাই, তবে একজন আমাদের একজন অফকোর্স একজন ট্রেনার আছে অস্ট্রেলিয়ান, নেথান কেলি, ওর যে ট্রেনিং বা ও যে অ্যাজ এ ট্রেনার ও যে ধরনের কাজ করে, আমার মনে হয় আরেকটা জিনিস আমরা মিস করে যাচ্ছি, সেটা হচ্ছে আমরা one of the finest running between the wicket team.
হুম। হুম।
এখন দেখবেন কি সুন্দর রানিং করে আমাদের team, but cricket skill I think we need to develop.
yes.
আমাদেরকে ক্রিকেট স্কিল কিভাবে ইনিংস বড় করতে হয়, 50 ওভারের ক্রিকেটে 90 বল খেলে যদি আমরা কেউ 50 করি, this is not a great innings.
হুম।
ওই যে আপনি বলে দিয়েছেন যে কোয়ালিটি অফ ক্রিকেট, ঘরোয়া ক্রিকেট এবং ইন্টারন্যাশনাল ক্রিকেটের, আপনি যখন এই দেশে যখন নিউ সাউথ ওয়েলস আর ভিক্টোরিয়া খেলে, যে লেভেলের ইন্টেন্সিটি থাকে, সেটা কিন্তু বাংলাদেশ শ্রীলঙ্কা ওডিআই যখন হয় কাছাকাছি ইন্টেন্সিটি থাকে।
হুম। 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 হুম।
তো আমাদের যখন ক্লাব ক্রিকেট হয়, ক্লাব ক্রিকেটের ইন্টেন্সিটি কি এরকম থাকে? থাকে না। সো একটা ছেলে ডোমেস্টিক ক্রিকেটে ভালো করছে, কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেটের সাথে যে একটা গ্যাপ আছে, সেই গ্যাপটা কিন্তু দেখার জন্য যারা প্লেয়ারদের সিলেক্ট করে, সিলেক্টরদের বলবো তাদের চোখটা আরো তীক্ষ্ণ হওয়া উচিত।
হুম।
যারা কোচিং করাচ্ছে এই লেভেলে তাদের চোখটা আরো তীক্ষ্ণ হওয়া উচিত। যে ইন্টারন্যাশনাল লেভেলে দেখেন, হয়তো ঢাকা লিগ বা আমাদের ডোমেস্টিক ক্রিকেটে প্রত্যেক ওভারে একটা করে লুজ বল পাই, এবং ইন্টারন্যাশনাল ক্রিকেটে কিন্তু 3-4 ওভার পর একটা লুজ বল আসে।
কারেক্ট।
এই যে সিলেকশন অফ the ball বা একটা শট খেলার, একটা বলের একটা ড্রাইভ, একটা শট খেলার যে আপনার অনেকগুলো অপশন থাকে যে আমি কাভার ড্রাইভ খেলতে পারি, আবার মিড উইকেটে খেলতে পারি, আবার কাভার উপরে খেলতে পারি, সফট খেলতে পারি, হার্ড খেলতে পারি।
হুম।
এই যে অপশনগুলো, এটা কোচের কাজ তৈরি করা। যে কোচ দেখবে যে এ কি ওই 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 একটা বলকে কয়েকভাবে খেলতে পারে, তখন সে ওই যে লুজ বলগুলোকে সে মারবে এবং যে ভালো বলকে সে লুজ বল বানাবে।
হুম।
তো এই যে ক্যালিবারটা তৈরি করা কোচদের কাজটা, আমি জানি না কোন পর্যায়ে আছে, আমি ওখানে কোনো ওই দেখতেও যাইনি কখনো।
হুম।
মাঝে মাঝে মনে হয় যে আমি ড্রেসিং রুমে গিয়ে কথা বলি প্লেয়ারদের সাথে, কিন্তু ওটা আমার তো লাইনের বাইরে।
হুম।
আমার আন্ডারস্ট্যান্ডিং এ কিন্তু কিছু উপদেশ দিতে পারি, আপ টু দেম, তারা নিল নিল না, their job, they are professionals, but I can see there are some improvement areas. আপনি খুব সব থেকে ভ্যালুয়েবল কোশ্চেন করেছেন আজকের এই পডকাস্টে, ওয়ান অফ দেম। কেন বলছি যে আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশের সব থেকে বড় প্রবলেম না, মানে সব থেকে বড় অপরচুনিটি, সেটা হচ্ছে যে জেলা যে 64টা কোচ বললেন, আমার প্রথম কাজ ছিল তাদেরকে দেখা এবং তাদের যে ট্র্যাক রেকর্ড দেখলাম, ম্যাক্সিমাম কোচ যারা, তাদের কোয়ালিফিকেশন প্রশ্নবিদ্ধ, অ্যাপয়েন্টমেন্ট ছিল রাজনৈতিক অ্যাপয়েন্টমেন্ট ম্যাক্সিমাম, তাদের রিপোর্টিং ঢাকাতে কি হচ্ছে কেউ জানে না, তারা কি কাজ করে, তাদের নিজস্ব একাডেমি আছে, আবার তারা জেলা কোচ।
হুম। ওয়াও!
এই যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট।
হুম, হুম।
প্রথম যে কাজটা করেছি বা করার চেষ্টা করেছি, আমি গেম ডেভেলপমেন্টের যিনি এখন দেখাশোনা করছে হাবিবুল বাশার, তার সাথে বসে আমার কাছে আমি বলেছি, দেখো এই জেলার কোচরাই হচ্ছে আমাদের চোখ এবং কান, বিসিবির চোখ এবং কান হচ্ছে জেলা কোচ।
হুম। হুম।
তো প্রথম যে কাজটা করলাম, পাবনাতে 8টা জেলার, আবার যে রাজশাহী বিভাগে 8টা জেলা আছে, সেই জেলা কোচদেরকে এবং বিভাগীয় কোচদেরকে, আমাদের ঢাকাতে বেশ কিছু ভালো কোচ এডুকেটর আছে, যেমন সোহেল ইসলাম, সুরু ভাই, দীপু রায় চৌধুরী ভাই, সো এই ধরনের, যেমন মোহেরাব হোসেন, তুষার ইমরান, এদেরকে নিয়ে গিয়ে জেলা কোচগুলো এডুকেট করার চেষ্টা করলাম যে কিভাবে তারা ট্যালেন্ট সার্চ করবে উপজেলাতে গিয়ে।
হুম। হুম।
তো সেটা করেছিলাম পাবনাতে রাজশাহীর জন্য, সেটা করেছিলাম বরিশালে, সেটা করেছিলাম খুলনাতে, সেটা করেছি চিটাগাংয়ে এবং সিলেটে মিলিয়ে।
হুম। হুম। হুম।
তো আউটকামটা হচ্ছে যে ম্যাসিভ কাজ করতে হবে ওই জেলা কোচদের পেছনে।
হুম, হুম।
তাদেরকে যদি আমরা এডুকেট না করতে পারি, বা তাদেরকে যদি দেখেন, একটা সাধারণ মানুষের চোখ আর কোচের চোখ কিন্তু এক না।
হুম।
দেন ওয়াসিম আকরামের যে উত্থান, সেটা কিন্তু জাভেদ মিয়ান্দাদ নেটে দেখেছিল যে এই ছেলেটা জোরে বল করে, এটা নেক্সট নিউজিল্যান্ড ট্রিপে নিয়ে নেই। এই যে চোখ বা যে বোঝার যে ব্যাপারটা, তা দেশব্যাপী আমাদের এই চোখ যদি আমরা ডেভেলপ না করি, কিছু হবে না।
হুম। হুম।
আর ওই জায়গাটাই আমরা মেইন ফোকাস করছি। সো এই যে আমরা ডেভেলপমেন্ট কনফারেন্সটা করছি, এটা একটা মূল কারণ যে তাদের রোলটা কি হওয়া উচিত, তাদের কি, তারা তারা কি, তাদের কাছে কি এক্সপেক্ট করছি আমরা, এবং তাদের কাছে যেটা চাচ্ছি আমরা তাদেরকে কতটুকু দিতে পারছি, এই কাজগুলো আমরা শুরু করতে যাচ্ছি। এবং এটা যদি না করতে পারি, আপনি শুধুমাত্র এই বিকেএসপির উপরে নির্ভর করে বা অটোমেটিক ট্যালেন্ট সার্চের উপরে নির্ভর করে আপনি ওই যে ভাইয়া বলছিল যে গ্যাপটা between domestic cricket versus international, এটা সারা জীবন রয়ে যাবে এবং রয়ে আছে। So we have to close this gap.